আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, Marin's Kitchen এর আরও একটি অনেক বেশি মজাদার রেসিপি দেখার জন্য আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি একটি ভিডিওতে আপনাদের সাথে তিনটি রেসিপি শেয়ার করব। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব অনেক বেশি মজাদারভাবে হোটেল স্টাইলে একদম সহজ রেসিপিতে চিকেন চাপের রেসিপি, যেটা খেতে হবে দুর্দান্ত, তবে বানাতে মানে খুব সহজভাবে আপনারা বানিয়ে ফেলতে পারবেন। একবার বানিয়ে খেলে মন চাইবে যে আর কখনো বাইরে থেকে কিনে না এনে একটু ব্রয়লার চিকেন এনে ঝটপট হাতের নাগালে থাকা মশলা দিয়ে তৈরি করে ফেলি। আর সাথে থাকবে এই চিকেন চাপগুলো খাওয়ার জন্য নান রুটি, ফুলকো ফুলকো অনেক বেশি তুলতুলে নরম এই নান রুটিগুলো কীভাবে সহজেই তৈরি করা যায় সেই রেসিপিটা শেয়ার করব। আর এত পারফেক্ট একটা রেসিপি আজকে আপনারা শিখতে পারবেন নান রুটির, যেটা আসলে বলে বোঝানোর মতো কিছু নেই। আপনারা রেসিপিটা দেখলেই বুঝতে পারবেন আর অলরেডি আউটকাম দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো অবশ্যই সম্পূর্ণ রেসিপিটা কিন্তু মন দিয়ে দেখতে হবে আপনাদের এই মজার মজার রেসিপিগুলো শেখার জন্য। নান রুটিগুলো যেমন হবে ফুলকো তেমনই হবে অনেক বেশি নরম এবং দীর্ঘ সময় এই নান রুটিগুলো নরম থাকবে। তো নান রুটি এবং chicken chaap খাওয়ার জন্য সাথে কিন্তু আমি একটা স্পেশাল সসের রেসিপিও শেয়ার করব, যেটা একদম স্বাস্থ্যসম্মতভাবে হোমমেড আপনারা তৈরি করতে পারবেন ঝটপট, মানে হাতের কাছে যা থাকে তা দিয়ে তৈরি করতে পারবেন। তো আশা করব আমার আজকের এই অনেক বেশি মজাদার chicken chaap, নান রুটি এবং স্পেশাল সস সব মিলিয়ে আপনাদের কাছে ভিডিওটা খুব ভালো লাগবে। ভালো লাগলে এই প্লেটারটা এই রমজানে একদিন হলেও ট্রাই করবেন, আশা করব সবাই খুব পছন্দ করবে। তো প্রথমেই chicken chaap বানানোর জন্য এখানে আমি একটা ব্রয়লার চিকেনের বুকের অংশ, মানে দুই পার্টে যে বুকের অংশটা থাকে সেটা নিয়ে নিয়েছি। আর প্রতিটা অংশকে দেখতেই পাচ্ছেন মাঝখান থেকে চিড়ে এরকম চ্যাপটা একটা শেপ দিয়ে নিয়েছি, যাতে চিকেন চাপটা ভালো হয় এবং মশলা খুব ভালো করে ঢুকে। তো এটা হচ্ছিল একটা দুই কেজি প্লাস ব্রয়লার চিকেনের বুকের অংশটা। তো এখানে কিন্তু মোটামুটি পাঁচশো থেকে ছয়শো গ্রামের মতো মাংস আছে। তো এখন আমি এটাকে আবার দেখতেই পারছেন আমি কাগজ দিয়েছি, কাগজের মধ্যে চিকেনের পিসটা নিয়ে নিলাম। তারপর একটা শিল দিয়ে এরকম করে একটু থেতো করে নিচ্ছি, মানে এতে করে ভিতরে কিন্তু মশলাটা খুব ভালোভাবে ঢুকতে পারবে। তবে আবার একদম এভাবে করবে না যেন মাংসটা ছিঁড়ে যায়, তো একসাথেই থাকবে, তবে আলতো আলতো করে একটু মানে এটাকে কেচে নেবেন আর কি। তো এতে করে দেখা যাবে মশলাটা ভিতরে ভালো করে ঢুকবে চাপের। তো এই তো আমি দুই পাশেই একটু ছেঁচে নিয়েছি এটাকে। আর দেখুন এখন কিন্তু এটা অনেকটা ফ্ল্যাট হয়ে গিয়েছে। আর এটা সমান যেন থাকে সব দিক থেকে, এরকম করে এটাকে এরকম মানে করে নিতে হবে। তো আশা করব ভিডিওতে দেখে আপনারা বুঝতে পারছেন আমার দুইটা পার্টি করা হয়ে গিয়েছে। এখন আমি ম্যারিনেশনের পর্যায়ে চলে যাব। তো এখন এখানে আমি একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ টক দই। এরপর দিয়ে দিচ্ছি এখানে আমি দেড় চা চামচ পরিমাণ আদা বাটা এবং দুই চা চামচ পরিমাণ রসুন বাটা।
আদার চেয়ে রসুনের পরিমাণটা আমি একটু বেশি দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি এখানে এক চা চামচ পরিমাণ সরিষা বাটা। এটা অবশ্যই দিতে হবে, এতে করে একদম হোটেলের মতো চিকেন চাপের টেস্টটা আসবে। তারপর এক টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়া দিয়ে দিলাম, এক চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, এক চা চামচ পরিমাণ জিরার গুঁড়া। এখানে আমি হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া। এখন দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া এবং দিচ্ছি দুই চা চামচ পরিমাণ একটু ভরে ভরে কাবাব মশলা, রাঁধুনির রেডিমিক্স যে কাবাব মশলাটা পাওয়া যায় সেটা দুই চা চামচ পরিমাণ দিয়েছি। এটা কিন্তু অনেক বেশি টেস্ট নিয়ে আসবে চিকেন চাপে। এবার এক টেবিল চামচ পরিমাণ সয়া সস দিলাম, এক টেবিল চামচের মতো টমেটো সস দিলাম। এখানে আমি টেস্টিং সল্ট দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ, এতে করে চিকেন চাপটা একদম হোটেলের মতো একটা টেস্ট আসবে। এরপর আমি এখানে এক চা চামচ বা স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিয়েছি। আর এখন দিচ্ছি একটা লেবুর স্লাইস, এখানে মোটামুটি এক টেবিল চামচের মতো লেবুর রস আছে। তো এই তো সমস্ত উপকরণ আমার দেওয়া শেষ হয়ে গিয়েছে। এবার সব কিছু আমি মিশিয়ে নিচ্ছি হাতের মাধ্যমে খুব ভালোভাবে। আর ফ্রেন্ডস, এখানে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার যেই চিকেনের পিস দুইটা আমি রেখে দিয়েছিলাম সেগুলা আমি এখন মশলার সাথে খুব ভালো করে মাখিয়ে নিব। প্রথমে একটা চিকেন দিয়ে মশলার সাথে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি, উল্টে পাল্টে দুই পাশে মশলাটা ভালো করে লাগিয়ে দিতে হবে। তারপর একটা পার্ট মানে একটা চিকেনের অংশ লাগিয়ে নেওয়ার পর মশলার সাথে আরেকটাও সেমভাবে আমি খুব ভালো করে মশলাটা লাগিয়ে দিচ্ছি। চিকেনের গায়ে ভালো করে মশলা মাখানো হয়ে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো সরিষার তেল। এতে করে খুব একটা ভালো স্মেল আসবে এই চিকেন চাপের মধ্যে। তো মানে সরিষার তেলটা দিয়েও আমি খুব ভালো করে একটু সরিষার তেলটাকে চিকেনের গায়ে লাগিয়ে নিচ্ছি। তো এই তো সব কিছু খুব ভালো করে মাখানো হয়ে গেলে এবার আমি চিকেনটাকে রেস্টে রেখে দিব এক ঘন্টার জন্য। কমপক্ষে এক ঘন্টা সময় রাখার চেষ্টা করবেন, এতে করে মশলাটা ভিতরে ঢুকতে পারবে। আর মানে সম্ভব হলে আর একটু বেশি সময়ও রেখে দিতে পারেন রেস্টে, কারণ যত বেশি সময় এটা রেস্টে থাকবে এটা ম্যারিনেশনটা ততই ভালো হবে। তো আমি এক ঘন্টার মতো রেখে দিয়েছিলাম, তারপর এখন চলে আসলাম। তো এবার আমি পরবর্তী স্টেপে চলে যাচ্ছি। এখানে আমি একটা প্লেটে নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ বেসন। এটা দিয়ে আমরা চিকেনটাকে একটা হালকা কুট করবো আর কি, সেজন্য আমাদের এখানে বেসনটা লাগবে। সাথে এখানে বেসনের সাথে কিছুটা লবণ এবং কিছুটা গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম। এরপর একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মিশাতে হবে যেন লবণ এবং গোলমরিচের গুঁড়াটা সম্পূর্ণ বেসনের সাথে মিশে যায়। এখন আমি চিকেন চাপের একটা পিস নিয়ে নিলাম, সেটা এখন এই শুকনো উপকরণের মধ্যে দিয়ে উল্টে পাল্টে খুব ভালো করে লাগিয়ে নিব আর কি। জাস্ট একটু উপরে যেন মানে মশলাটা যেন খালি না থাকে, মশলার উপরে যেন একটা বেসনের হালকা একটা লেয়ার যায়, সেরকম করে একটু চেপে চেপে আমি বেসনটাকে লাগিয়ে নিলাম। তারপর একটু মানে ঝেড়ে ঝেড়ে এক্সেস যে বেসনটা সেটাকে মানে ফেলে দিতে হবে। এই তো তো এটা হয়ে গিয়েছে। তো এইভাবে করে আরও একটাও আমি সেমভাবে করে নিচ্ছি, বেসনটা জাস্ট গায়ে ভালো করে লাগিয়ে নিলাম।
এবার ভাজাভুজির পর্যায়ে চলে যাচ্ছি। এখানে একটা প্যানে আমি কিছুটা তেল গরম করে নিয়েছি। তো তেলটা মোটামুটি ভালোভাবে গরম হয়ে গেলে চুলার আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখে আমি চাপগুলাকে ভেজে নিব। তো একটা চাপ দিলাম, দেখুন একটা চাপেই কিন্তু আমার প্যানটা একদম ভরে গিয়েছে। তো বেশ ভালো সাইজের হয়েছে। এরকম চাপ আপনারা যদি মানে এরকম বড় সাইজের বানান তাহলে কিন্তু দুইটা চাপ চারজন শেয়ার করে খাওয়া যাবে। তো আমি চুলার আঁচটা মিডিয়ামে রেখেছি। তারপর এখন যখন নিচে একটু কালার হয়ে এসেছে তখন এটাকে উল্টে দিলাম। তো মোটামুটি আট মিনিট থেকে দশ মিনিটের মতো চুলার আঁচটা মিডিয়ামে রেখে ভাজলে কিন্তু চাপটা হয়ে যাবে। আর যেহেতু এটা একটু পাতলা করে আমরা মানে ইয়ে করে নিয়েছি, মশলাও ভালোভাবে ঢুকেছে, ম্যারিনেশন হয়েছে, এটা কিন্তু কুক হতেও খুব একটা সময় লাগবে না, দশ মিনিটের মধ্যেই এটা হয়ে যাবে। তো একটু সময় নিয়ে আস্তে আস্তে করে আমি ভেজে নিচ্ছি উল্টে পাল্টে। মোটামুটি চার থেকে পাঁচবার আমি দুই পাশে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। যখন খুব সুন্দর একটা কালার চলে আসবে তখন আমি এটাকে নামিয়ে নেব। আর উপর থেকে এরকম গরম গরম তেলটাও আমি ছিটিয়ে ছিটিয়ে দিচ্ছি, এতে করে দুই পাশে সুন্দরভাবে কুক হবে। তো আমার চিকেন চাপটা কিন্তু হয়ে গিয়েছে, দেখুন খুব সুন্দর একটা কালার চলে এসেছে এবং খুব ভালো মতো কিন্তু এটা কুকও হয়ে গিয়েছে। তো সেমভাবে যে আরও একটা চিকেন চাপের পিস আছে সেটা দিয়ে দিলাম। এই তো দিয়ে এটাকেও আমি সেমভাবে উল্টে পাল্টে ভেজে নিব। আর মাশাআল্লাহ এত সুন্দর স্মেল আসছিল যখন আমি চাপগুলোকে মানে ভাজছিলাম, আমার পুরো বাসা একদম ফ্লেভারে ভরে গিয়েছিল আলহামদুলিল্লাহ। আর এই পবিত্র মাহে রমজানে আপনারা কিন্তু এই রেসিপিটা ট্রাই করতে পারেন। প্রতিদিন একই রকম ভাজাভুজি না করে মাঝে মাঝে এই ধরনের নাস্তা কিন্তু যদি আপনারা রেডি করে দেন, দেখবেন বাচ্চারা বড়রা সবাই খুব পছন্দ করবে। তো এই তো আমার এই চাপটাও মোটামুটি হয়ে গিয়েছে। তো এখন আমি এটাকেও উঠিয়ে নিচ্ছি। তো আমার চাপ ভাজা হয়ে গিয়েছে। আর আশা করব দেখেই নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন যে আমার চাপটা কতটা পারফেক্ট হয়েছে আর খেতে যে কতটা ইয়ামি হয়েছে, সেটা বোঝার জন্য অবশ্যই আপনাদেরকে এটা বাসায় ট্রাই করতে হবে। তো এই তো সুন্দর একটা কালার চলে আসছে, আমি এটাকে উঠিয়ে নিচ্ছি। দেখুন কত লোভনীয় লাগছে। এই তো এখন আমি এটাকে একটা ডিশে নিয়ে নিলাম। পরবর্তীতে আবার যখন আমরা আমাদের সবগুলো ডিশ কমপ্লিট হবে আমি সবগুলো একসাথে সার্ভ করে দেখাবো। আর এগুলো কিন্তু আমি ভিডিও করেছি সেই জন্য একটা একটা করে দেখাচ্ছি, তবে আমি কিন্তু একটা একটা করিনি, একদিকে একটা করতেছি অন্যদিকে আরেকটা রেস্টে রাখতেছি, এইভাবে করেছি। তো একসাথে আপনারা যখন করবেন তখন ওইভাবে করবেন, চিকেনটাকে মেড করে রেখে দিবেন, তারপর নান রুটির ডোটাকে তৈরি করে রেস্টে রাখবেন, তারপর চাপগুলো বানাতে আসবেন, ভাজবেন, ওই দিক থেকে আবার যখন ডোটা ফুলে যাবে রুটিগুলো তৈরি করবেন, এভাবে করবেন। তো যাই হোক, চাপ রেডি হয়ে যাওয়ার পর এখন আমি রুটিগুলো তৈরি করতে চলে আসলাম। নান রুটি তৈরি করার জন্য এখানে আমি এক কাপ পরিমাণ কুসুম গরম দুধ নিয়ে নিলাম। এর সাথে দিয়ে দিলাম দেড় চা চামচ পরিমাণ ইনস্ট্যান্ট একটি ড্রাই ইস্ট।
আর সাথে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ চিনি। তো ইস্টের পরিমাণটা এর চেয়ে বেশি দিবেন না, কারণ বেশি হলে কিন্তু মানে খেতে ভালো লাগে না, ইস্টের একটা গন্ধ আসে রুটিতে। এরপর এক চা চামচের মতো আমি লবণ দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ টক দই। টক দইটা দিলে নান রুটিগুলো অনেক বেশি সফট হয়, একদম তুলার মতো। আর একটা ডিম দিয়ে দিলাম। তো এখন যেহেতু মানে পবিত্র মাহে রমজান, সবার বাসায় টক দই আছে। টক দইটা যদি একান্তই না থাকে এখানে দুইটা ডিম দিয়ে দিতে পারেন বা ওয়ান ফোর্থ কাপ পরিমাণ দুধ বাড়িয়ে দিতে পারেন। তো আমি সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপর আমি এখানে তিন কাপ পরিমাণ দিয়ে দিলাম ময়দা। এই তো ময়দাটা দিয়ে দেওয়ার পর স্পেচুলার মাধ্যমে আমি একটু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনাদের কাছে ময়দা না থাকলে আটা দিয়েও বানাতে পারবেন, তবে ময়দা দিলেই আউটকামটা বেশি ভালো আসে। তো স্পেচুলা দিয়ে খুব ভালো করে প্রথম লিকুইড মিশ্রণের সাথে আমি শুকনো উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি। এই তো মিশানো হয়ে গিয়েছে। আর দেখুন এরকম নরম একটা মিশ্রণ কিন্তু তৈরি হয়েছে। নান রুটি পারফেক্ট ফুলকো এবং নরম করার জন্য আপনাদের ডোটা নরম করে তৈরি করতে হবে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি তেল। এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণ তেল দিয়েছি। পরে আরও এক টেবিল চামচের মতো তেল আমি ইউজ করব। প্রথমে দুই টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম। দিয়ে এখন হাতের মাধ্যমে আমি খুব ভালো করে ডোটাকে ময়াম করে নিচ্ছি। রুটিগুলোকে পারফেক্ট করার জন্য ডোটাকে একটু সময় নিয়ে ময়াম করতে হবে। আর ময়াম করার পর দেখুন ডোটা কিন্তু আরও নরম আর অনেক বেশি স্টিকি মনে হচ্ছে, মানে এখন আর ময়াম করা যাচ্ছে না, হাতে খুব বেশি লেগে আসছে। তো এই পর্যায়ে ভয় পাওয়ার কিছু নেই। এই পর্যায়ে দশ মিনিটের মতো এটাকে রেস্টে রেখে দিবেন এভাবেই, তাহলেই দেখবেন এটার যে আঠালো ভাবটা সেটা অনেকটাই কমে এসেছে। তো এটাকে আমি একটু দশ মিনিটের মতো রেস্ট রেখে দিলাম। এই ফাঁকে আমি হাতটা ধুয়ে আবার নিয়ে আসলাম একদম শুকনা করে। তারপর এখানে আমি এক টেবিল চামচ পরিমাণ তেল নিয়ে নিয়েছি, যেটা বলেছিলাম। তো সেখান থেকে কিছুটা তেল দিয়ে আবারও ডোটাকে ময়াম করে নিচ্ছি। আর এখন দেখুন আগের মতো কিন্তু এতটা হাতে লেগে আসবে না। তো এটা একটা টেকনিক বা এটা একটা টিপস বলতে পারেন। আমি কাজ করতে গিয়ে এটা আমি বুঝতে পেরেছি যে যখন একসাথে ময়াম করে ময়াম করে তখন অনেক বেশি ঝামেলা হয়ে যায়, তবে একটু রেস্টে রাখলে ডোটা ময়াম করতে অনেক সুবিধা হয়ে যায়। তো এই জন্য আমি মানে সেকেন্ড টাইম একটু রেস্টে রেখে এটাকে ময়াম করতেছি। আর দেখুন নিশ্চয়ই বুঝতে পারছেন এখন কিন্তু ডোটা আগের মতো এতটা আঠালো নেই, খুব সুন্দরভাবে কিন্তু এটাকে হ্যান্ডেল করা যাচ্ছে। তো একটু ময়াম করে নেওয়ার পর যখন এটা স্মুথ হয়ে গিয়েছে তখন এরকম একটা গোল শেপ দিয়ে দিলাম। এরপর সামান্য একটু তেল আমি ডোটার গায়ে লাগিয়ে নিয়েছি, অবশিষ্ট যে তেলটুকু ছিল লাগিয়ে নিয়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে আমি এক ঘন্টার মতো রেস্ট রেখে দিয়েছি। এরই মধ্যে মাশাআল্লাহ ডোটা অনেকটাই ফুলে গিয়েছে। আর অবশ্যই একটা গরম জায়গায় রাখার চেষ্টা করবেন। আমি নর্মালি চুলার পাশে রেখে দেই বা অনেক সময় মানে বন্ধ ওভেন, ওভেনে কোনো কাজ করতেছি না, বন্ধ ওভেনে রেখে দিই, কারণ যেখানে বাতাস আপ ডাউন মানে খুব একটা করতে পারবে না, ওরকম গরম জায়গায় রাখলে ডোটা মানে খুব দ্রুত ফুলে যায়। তো এক ঘন্টা পরেই দেখুন মাশাআল্লাহ আমার ডোটা কত সুন্দরভাবে ফুলে উঠেছে। তো এখন আবারও একটু ময়াম করে নিলাম, মানে ভিতরে যে বাবলসটা ক্রিয়েট হয়েছে সেটা বের হয়ে গিয়েছে।
তারপর একটা গোল শেপ দিয়ে নিলাম আবারও। এরপর নিচে কিছুটা আমি ময়দা ছিটিয়ে দিয়েছি, তার মধ্যে এই তো ডোটা আমি রেখে দিলাম। এবার আমি এটাকে ভাগ করে নিব। আমি আজকে এই তিন কাপ পরিমাণ ময়দার ডো থেকে দশটা নান রুটি বানাবো। বেশ ভালো সাইজের নান রুটি হবে। তো ওরকমভাবেই আমি এই ডোটাকে ভাগ করে নিচ্ছি। তবে আপনারা চাইলে আরও বেশি বা কমও করতে পারেন, আর চাইলে আটটা করতে পারেন, সেক্ষেত্রে আরেকটু ভারী বা আরেকটু বড় বড় হবে। আবার চাইলে বারোটাও করতে পারেন। তো এটা আসলে যার যার চয়েস। তো এই তো আমি আট মানে দশ ভাগে ভাগ করে নিয়েছি এবং প্রতিটা ভাগ সমান করে নেওয়ার চেষ্টা করেছি। তারপর প্রতিটা ভাগকে এরকম গোল গোল বলের শেপ দিয়ে নিচ্ছি। আর এগুলোকে রাখার সময় ময়দার উপরে রাখতে হবে, না হয় নিচ থেকে উঠানোর সময় আবার নিচে লেগে যাবে। আর বলের শেপগুলো কীভাবে দিচ্ছি আশা করবো দেখে বুঝতে পারছেন। উপর থেকে নিচের দিকে টেনে টেনে নিচ দিয়ে আবার বন্ধ করে দিচ্ছি চাপ দিয়ে। এভাবে করে গোল গোল বলের শেপগুলো দিয়ে দিচ্ছি। অবশ্যই মানে রুটিগুলো বানানোর আগে এরকম গোল গোল বলের শেপ দিয়ে নিতে হবে। তো বলগুলো বানানোর পর চার পাঁচ মিনিট পর আমি এখন রুটিগুলো বানাবো। এতে করে রুটির শেপটা দিতে সুবিধা হবে। বলগুলো বানানোর সাথে সাথে রুটি শেপ দিতে গেলেও দেখা যাবে যে রুটিটা বড় হতে চায় না বা ঝামেলা হয়। তাই বলগুলো বানানোর চার পাঁচ মিনিট পর রুটিগুলো বানালে বেশি ভালো হয়। তো এই তো আমি রুটিগুলো এখন বানিয়ে নিচ্ছি। তো আমার এখানে একটা রুটি বানানো হয়ে গিয়েছে। তো এগুলা যেহেতু নরম, উঠানোর সময় দেখা যায় কি একটু লম্বা টাইপের হয়ে যেতে পারে, তখন দুই হাতে এভাবে এভাবে আমি যেভাবে করলাম করে একটা গোল মানে আকৃতি দিয়ে নেবেন, যেন শেপটা সুন্দর থাকে আর কি। তো এই তো এখন এদিকে চুলার আঁচটা মিডিয়াম টু লো ফ্লেমে রেখে আমি প্যান গরম করে নিয়েছি। চুলার আঁচটা অবশ্যই বাড়িয়ে রাখা যাবে না, একদম লোর চেয়ে সামান্য একটু বাড়িয়ে রেখে আস্তে আস্তে করে নান রুটিগুলোকে ভাজতে হবে, যেন এগুলো সুন্দরভাবে ফুলে উঠতে পারে। যেহেতু এটা একটু মোটা করে তৈরি করা, দেখতে পেরেছেন এটা কিন্তু পাতলা হবে না, একটু মোটা হবে, এতে করে কিন্তু এগুলো বেশি ফুলকো হবে। আর নান রুটি একটু ভারী হয় আমরা সবাই জানি। তো প্রথমে একবার উল্টে দিয়ে তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম, তারপর এখন আবার উল্টে দিলাম, আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি। মোটামুটি তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড ঢেকে ঢেকে আমি এটাকে একটু মানে ভেজে নিয়েছি আর কি। এতে করে সুন্দরভাবে ফুলে উঠবে নান রুটিটা। তারপর আবার উল্টে পাল্টে আরেকটু ভেজে নিচ্ছি দুই পাশে সুন্দরভাবে। তো দেখুন মাশাআল্লাহ ফুলে উঠছে, মাশাআল্লাহ সবগুলো নান রুটি সুন্দরভাবে ফুলবে আপনারা যদি রেসিপিটা সেম টু সেম ফলো করতে পারেন। এই তো তো এইভাবে করে আমি প্রতিটা নান রুটি ভেজে নিচ্ছি। আরও একটা নান রুটি আমি ভেজে দেখিয়ে দিচ্ছি। প্রথমে চুলায় দিয়ে মানে প্যানে দিয়ে নান রুটিটা একটু অপেক্ষা করব, কিছুক্ষণের মধ্যে তিরিশ সেকেন্ডের মধ্যে আমরা উল্টে দিব। উল্টে দিয়ে একটু ঢেকে রাখবো, এতে করে মানে রুটিটা ভিতর থেকে ফুলতে পারবে। তো যখন একটু ফুলে উঠবে আপনার মানে চল্লিশ সেকেন্ড বা সর্বোচ্চ এক মিনিটের মতো ঢেকে রাখবেন, চুলাটা অবশ্যই লো ফ্লেমে রেখে। তারপর এখন আমি আবার উল্টে পাল্টে দুই পাশে খুব ভালো করে ভেজে নিচ্ছি। এই তো দেখুন মাশাআল্লাহ কত সুন্দর ফুলে উঠেছে। আর আলহামদুলিল্লাহ নান রুটিগুলো খেতে এত মজা হয়েছিল, এত সফট হয়েছিল, আসলে কি বলবো। আপনারা অবশ্যই রেসিপিটা বাসায় ট্রাই করবেন।
আশা করব ট্রাই যদি করেন অবশ্যই প্রশংসা না করে পারবেন না, এত পারফেক্ট হবে। এই তো তো এইভাবে করে একে একে আমি সবগুলো নান রুটি তৈরি করে নিচ্ছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন নান রুটিগুলো কতটা সুন্দর হয়েছে। আর ফ্রেন্ডস, রুটিগুলো ভাজতে ভাজতে সবার কাছে রিকোয়েস্ট করে যাচ্ছি, এই পবিত্র মাহে রমজানে অনেক কষ্ট করে আপনাদের জন্য ভিডিওগুলো মেক করার চেষ্টা করছি। তো আপনারা যদি একটু লাইক কমেন্ট শেয়ার করেন বা সুন্দর একটা কমেন্ট করেন তাও কিন্তু মনটা ভালো হয়ে যায়। তারপর যদি যারা আমার চ্যানেলে নতুন চ্যানেলটি Subscribe করে দেন তাহলে তো মনটা আরও বেশি ভালো লাগে। তো রেসিপিগুলো যদি উপকারে আসে প্লিজ আমার চ্যানেলটাকে Subscribe করে দিবেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটিকে একটা লাইক ও ফলো দিয়ে সাথে থাকবেন। তো এই তো দেখুন আমার ফুলকো ফুলকো নান রুটিগুলো হয়ে গিয়েছে, কতটা সুন্দর হয়েছে নান রুটিগুলা। আশা করব মানে বলে বোঝানোর কিছু নেই, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারতেছেন। মাশাআল্লাহ এত পারফেক্ট হয়েছে নান রুটিগুলো। আপনারা এই সেম রেসিপিতে ট্রাই করে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন যে আপনাদের কাছে নান রুটিগুলো মানে কেমন লেগেছে বা কেমন হয়েছে। যে কোনো ধরনের আপনার কাবাব কিংবা হালিম অথবা যে কোনো ধরনের মাংসের সাথেও কিন্তু নান রুটিগুলো খেতে খুব ভালো লাগবে। আমার তো চায়ের সাথেও খেতে অনেক বেশি ভালো লাগে এরকম ফুলকো ফুলকো নরম নান রুটি। এটা আমি একটু দেখিয়ে দিচ্ছি কতটা পারফেক্ট হয়েছে নান রুটিটা। তো আমাদের chicken chaap বানানো হয়ে গিয়েছে, নান রুটিও বানানো হয়ে গিয়েছে, একদম তুলার মতো তুলতুলে নান রুটি। তো এবার এই চাপ এবং নান রুটির সাথে খাওয়ার জন্য একটা স্পেশাল সস আমি আপনাদের সাথে তৈরি করে দেখাবো। তো যেটা আপনারা খুব সহজেই তৈরি করতে পারবেন, একদম ঝটপট হাতের নাগালে থাকা উপকরণ দিয়ে। তো এখন আমি সসটা তৈরি করতে চলে আসলাম। আর আজকের সসটা আমি একদম স্বাস্থ্যসম্মতভাবে তৈরি করব। প্রথমে আমি এখানে একটা মেয়োনিজ টাইপের এই সসটা হবে, তো সেজন্য দুইটা সেদ্ধ ডিম দিয়ে দিয়েছি, সাথে চার পাঁচটা ছোটো সাইজের রসুনের কোয়া দিলাম, বড় সাইজের হলে দুইটা দিলে হবে। আর এখানে ওয়ান ফোর্থ টিস্পুনের মতো সরিষা বাটা দিলাম, এতে করে একটা স্মোকি ফ্লেভার টেস্ট আসবে। তবে আপনাদের কাছে না থাকলে বা না চাইলে স্কিপ করতে পারেন। দুই চা চামচ পরিমাণ দিয়ে দিলাম চিনি, খুব সামান্য একটু লবণ দিয়ে দিলাম, এক চা চামচ পরিমাণ ভিনেগার দিলাম, হাফ চা চামচের মতো এখানে গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম, কালোটা দিয়েছি, আপনারা চাইলে সাদাও দিতে পারেন। এখানে আমি একটা লেবু স্লাইস দিয়ে দিচ্ছি, রসটা মোটামুটি এক থেকে দুই চা চামচের মতো হবে। এবার দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ অলিভ অয়েল। আপনারা রেগুলার সয়াবিন তেলটাও দিতে পারেন, তবে অলিভ অয়েলটা দিচ্ছি, আমার কাছে আছে এবং এটা বেশি স্বাস্থ্যসম্মত, সেজন্য আপনারা অবশ্যই রেগুলার রান্নার তেলটা দিয়েও করতে পারবেন। সাথে দুই টেবিল চামচ পরিমাণ আমি পানি দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ টমেটো সস। আপনারা যদি সসটাকে অনেক বেশি মানে গ্রেভিটা খুব বেশি হার্ড চান সেক্ষেত্রে এক টেবিল চামচ পরিমাণ পানি দিলেও হবে। এরপর দিয়ে দিচ্ছি টক দই দুই টেবিল চামচ পরিমাণ, এটা অপশনাল, টক দইটা দিলে এটা টেস্টটা আরও বাড়বে, যদি মানে হাতের নাগাল না থাকে না দিলেও চলবে। তো এরপর আমি এগুলোকে ব্লেন্ড করতে নিয়ে গিয়েছিলাম, তো একটু ব্লেন্ড করার পর আমার মনে হয়েছে এখানে গুঁড়া দুধটা আমার দেওয়া হয়নি। তো এখানে আমার এটা মোটামুটি ব্লেন্ড হয়েছে, আর একটু দানাদার আছে এবং ব্লেন্ড হবে।
তো যাই হোক, এখানে এখন আমাকে দিতে হবে গুঁড়া দুধ। এই টেস্ট মানে এই সসের টেস্টটা ভালো পাওয়ার জন্য অবশ্যই এখানে গুঁড়া দুধ দিতে হবে। আমি দুই টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ দিয়েছি, আপনারা চাইলে বেশি কম দিতে পারেন, এক টেবিল চামচও দিতে পারেন। তো দিয়ে এখন আবারও কিছুক্ষণ আমি ব্লেন্ড করে নিলাম। মোটামুটি দুই থেকে তিন মিনিটের মতো ব্লেন্ডারটা বন্ধ করে করে একটু নেড়ে চেড়ে আপনার ব্লেন্ড করে নেবেন, এতে করে এরকম পারফেক্ট একটা সস তৈরি হয়ে যাবে। তো এটা কিন্তু মূলত মেয়োনিজ, মেয় আমি এখানে মানে টমেটো সসটা দিয়েছি, এটা না দিলে কিন্তু এটা মেয়োনিজ হয়ে যাবে। তো একটু টমেটো সসটা দিয়েছি, এতে করে টেস্টটা আরেকটু ইনহ্যান্স হবে। তো দেখুন মাশাআল্লাহ কত পারফেক্ট, কত মানে ঘনত্বটা দেখুন কত পারফেক্ট হয়েছে। আমার সসটা কিন্তু এখন রেডি। আর এটা যখন ফ্রিজে রাখবো এটা কিন্তু আরও ঘন হয়ে যাবে। এই তো দেখুন মাশাআল্লাহ। তো এখন আমি একটা দুইটা বাটিতে নিয়ে নিয়েছি, দুইটা ডিম দিয়ে কিন্তু আমার অনেকটাই সস তৈরি হয়েছে। আর মাশাআল্লাহ সসটা খেতেও অনেক বেশি মজার ছিল, chicken chaap নান রুটির সাথে জাস্ট জমে গিয়েছে। তো এই তো আমি আমার প্লেটারটা সাজুগুজু করে রেডি করে নিয়ে আসলাম। chicken chaap, নান রুটি, সাথে স্পেশাল সস, সব মিলিয়ে অনেক বেশি মজার একটা ইফতার ছিল। আশা করবো এই পবিত্র মাহে রমজানে আপনারাও এই প্লেটারটা ট্রাই করবেন, আমাকে কমেন্ট করে জানাবেন।